ওই একজন করে যাও, ওই যে একজন মাত্র রুমাল বলা, এই, এই, have a seat, sit down, বসো। হ্যাঁ, कहाँ जा रहा है ये? হ্যাঁ, যাও, হয়ে যায়, বসো। হ্যাঁ, এই তো করছে। Where you came from? Just wait for the right time. সময় মানুষকে বলবে যে তার পরিচয় আসলে কি। ঠিক কিনা যুবকেরা বলো? অপবাদ আসলে আমরা ধৈর্যশীল হব আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো। এখন কথা হচ্ছে ভাই, সবরের হাদিসের কোনো শেষ নাই, অনেক হাদিস আছে। আমাকে বলা হচ্ছে সাড়ে বারোটার মধ্যে শেষ করতে হবে। আচ্ছা, আমি যদি আরো পাঁচটা মিনিট ওয়াজ করি আপনারা কি বিরক্ত হয়ে যাবেন নাকি? তবে এতটুকু শুকরিয়া জানাই যে আপনাদের মতো অডিয়েন্স পাওয়া হচ্ছে একজন সৌভাগ্যবান ব্যক্তির বিষয়। এরকম অডিয়েন্স পাওয়া খুবই মুশকিল। আর আপনাদের যে সাউন্ড, এটা বারবার প্রমাণ করে রংপুরের সন্তানরা সব বীর পুরুষের সন্তান আমার সামনে বসে আছে। রংপুর মানে হচ্ছে একটা ইতিহাস। আমি এর আগে একবার রংপুরে আসলাম, বুড়ির হাট না কোথায়, আমি দেখেছি যুবকদের যে ভালোবাসা, এ টাকা দিয়ে কিনে পাওয়া যায় না। ঠিক কিনা বলো যুবকরা? তো এই ভালোবাসা আপনারা আজকে আবারও প্রমাণ দিয়েছেন। তবে প্রমাণ হবে তখন আমি একটা শেষ হাদিস বলবো, এটা বলে আমি আবার রিপিট করব, যে বলতে পারবে তাকে পুরস্কার দিয়ে দোয়া করে আমরা বাসায় যাবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ওই একজন করে যাও, ওই যে একজন মাত্র রুমাল বলা, এই, এই, have a seat, sit down, বসো। হ্যাঁ, कहाँ जा रहा है ये? হ্যাঁ, যাও, হয়ে যায়, বসো। হ্যাঁ, এই তো করছে। আচ্ছা, মাশাআল্লাহ। শোনেন, দুই একজন লোকের ওয়াশরুমের চাপ লাগতেই পারে, it's not a big deal. But একটা মাথায় রাখতে হবে, আজকের বেশিরভাগ শ্রোতা আমাকে দেখার জন্য আসে নাই, কোরআনের তাফসীর শুনবার জন্য তারা এসেছে। যারা শুধুমাত্র বক্তার চেহারা দেখার জন্য আসে তারা সাড়ে বারোটা পর্যন্ত থাকে না, থাকে না, থাকে না, থাকে না। তা আজকের এই জনগণ কোরআন প্রেমিক জনগণ আমার সামনে বসে আছে, ঠিক কিনা যুবকেরা? তাহলে অপবাদ দিলে কি আমরা ভেঙে পড়বো না ধৈর্যশীল হব? তোমাকে তোমার বন্ধু বলবে, কিরে কয়টা গার্লফ্রেন্ড তো? বলবি ভাই না, এগুলো আছে, তোর আছে, আমি জানি। তোমার ব্যাখ্যা তোর কোনো প্রয়োজন নেই, তোর যা মন চায় তুই ভাব, আমার আল্লাহ জানে যে আমি কেমন, ঠিক কিনা যুবকেরা? এবার আসেন আরেকটা হাদিস, এবং এটা হচ্ছে আমার শেষ হাদিস। এটা শুনিয়ে আমি আমার আজকে ওয়াজ ইতি টানবো। তবে আমি চাচ্ছি শেষ হাদিসটা এতক্ষণ যেমন মনোযোগ ছিল, শেষ হাদিসে মনোযোগ থাকবে তো ইনশাআল্লাহ। এবার আসেন একটা শেষ হাদিস বলছি। বলেন তো, কোরআনে একজন নবীর নাম আছে, যেই নবীকে মাছ তার পেটে নিয়েছিল।
কোরআনে এই নাম আছে না নাই? মাশাআল্লাহ। ইউনুস আলাইহিস সালাম যখন মাঠে মাছের পেটের ভেতরে, ওখানে কোনো মন্ত্রী টেলিফোন চলবে? হ্যাঁ, এটা আমার লোক রে, ছেড়ে দে, চলবে নাকি? সমুদ্রের নিচে কোনো কানেকশন আছে কি? গ্রামীণ ফোনের, বাংলালিংকের কানেকশন আছে, রবির কানেকশন আছে নাকি? ওখানে কানেকশন আছে এক সত্তার, তিনি কে? আল্লাহর কানেকশন আছে। উনি বললেন, আল্লাহ আমি তো শেষ, I am in danger and you are the most merciful, the most gracious, the most kindful. আমি পড়ছি বিপদে, তুমিও দয়াময়, দেখো না। উনি দোয়া ইউনুস পাঠ করলেন, সবাই পড়েন লা ইলাহা, পড়েন না সবাই দোয়া ইউনুস, সবাই পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। আল্লাহ রে বাঁচাও, আল্লাহ বাঁচাও, আমি শেষ, মাছের পেটে আমারে কেউ উদ্ধার করতে পারবে না। আল্লাহ বলছে কেউ না পারলে আমি তো পারবো। মাছ দোয়া পাঠের সঙ্গে সঙ্গে ধৈর্য নিয়ে এসে বসে আছে মাছের পেটে, এমন একটা বমি করেছে মাছটা জলের ভিতর থেকে, একটা বমিতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম একদম মাটির উপরে এসে পড়ছে। সুবহানাল্লাহ পড়লেন না? এই যে ইউনুসকে মাছের পেট থেকে রক্ষা করেছেন ধৈর্যের কারণে একজন, তিনি কে বলেন না, বলেন না, বলেন না। বিপদে আপদে দোয়া ইউনুস বেশি বেশি পাঠ করবেন, দেখবেন আপনার সমস্ত বিপদ আল্লাহ হালকা করে দেবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আজকের ওয়াজের সারাংশ, summary of the lecture is, in every kind of situation you you must have to be patient. There is no alternative way of sabr. If you want to get the ultimate success in your life, then there is no alternative way of sabr. যে ধৈর্যশীল হয়েছে তার সফলতা আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত হয়ে গিয়েছে, ঠিক না? তো জীবনের প্রতিটা ধাপে ধাপে ধৈর্যশীল হওয়া দরকার। তার যুবকরা, আব্বাজানরা আছে না নাই?